আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আজকে কথা বলবো টার্বো চার্জার কি এবং কিভাবে কাজ করে। চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। টার্বো চার্জার কিভাবে কাজ করে সেটা জানতে হলে তার আগে জানতে হবে একটি ইঞ্জিন বা ডিজেল বা পেট্রোল ইঞ্জিন কিভাবে কাজ করে। তো আমি এই সম্পর্কে ভিডিও বানাই আসছি, আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো। সংক্ষিপ্তভাবে বলি একটি ইঞ্জিন কিভাবে কাজ করে। একটি ইঞ্জিনের ভিতরে একটি পিস্টন থাকে, ওই পিস্টনের উপরে কিছু তেল, কিছু বাতাস মানে অক্সিজেন যায়। বাতাস বা অক্সিজেন এবং পেট্রোল এই দুটি সংস্পর্শে আসার পরে সেখানে স্পার্ক প্লাগ একটু ফায়ার দেয়। ফায়ার দেওয়ার পরে একটি বাষ্পীভূত হয় বা বোমার মতো ফুটে যায়। সেই বোমা ফুটার পরে যে প্রেশার ক্রিয়েট হয় সেই প্রেশারটি ক্রাঙ্কশাফটকে ধাক্কা দিয়ে নিচে নিয়ে আসে। এই ক্রাঙ্কশাফটটি নিচে আসার পরে আবার পুনরায় উপরে যায়। ঠিক এভাবেই চলতে থাকে একটি ইঞ্জিন। এবার আসি টার্বো চার্জার। টার্বো চার্জারের মূলত কাজটি হচ্ছে বাতাস নিষ্কাশন করা, মানে বের করা, আবার নতুন বাতাস দেওয়া। টার্বো চার্জারের কাজ হচ্ছে জোর করে বাতাস ঢুকানো, জোর করে বাতাসটি বের করা। আমরা মাঝে মাঝে দেখি অনেক বড় বড় ইঞ্জিন বা অনেক বড় বড় শক্তিশালী গাড়ির ইঞ্জিন যেগুলো কোনো শক্তিই পায় না বা টর্কই পায় না, মানে দৌড়াই না। আবার দেখি যে ছোট্ট ছোট্ট মাইক্রো বা মোটরসাইকেল, ছোট্ট ইঞ্জিন কিন্তু অতিরিক্ত দৌড়ায়, যেমন নিনজা H2R, সেটার তো কোনো কথাই নেই। এবার আসি মূল কথায়। আমরা জানি একটি ইঞ্জিনের ভিতরে পেট্রোল প্লাস অক্সিজেন যায় বা বাতাস যায়। সেই বাতাস আর অক্সিজেন একসাথে মিক্স হয়ে যেইভাবে ইঞ্জিন চলে ঠিক সেইভাবেই এই টার্বো চার্জারটি চলে। টার্বো চার্জারের কাজ হচ্ছে মূলত সেই যে অক্সিজেন বা বাতাস যায় সেটাকে জোর করে বা প্রেশার কিট করে দেওয়া, এরপর অন্য দিক দিয়ে সেটা টেনে বের করা খুব দ্রুততার সাথে। মনে করি একটি ইঞ্জিনের ভিতরে সে একবারে এক পোয়া বা 250 গ্রাম বাতাস ঢুকতে পারবে, কিন্তু টার্বো চার্জারের ক্ষেত্রে সেখানে এক পোয়া বা 250 গ্রাম না, সেখানে ঠেলে বা জোর করে বা চাপ দিয়ে সে 250 গ্রামের বেশি, প্রায় হাফ কেজি ধরা যাক, হাফ কেজি বাতাস ওইখানে দিয়ে দেয়। মানে এটা একটা সাধারণ ক্যালকুলেশন বা তোমাদের বোঝার ক্ষেত্রে বললাম। তো মনে করো একটি নির্দিষ্ট মাপ বা পরিমাপ দেওয়া আছে, সেই পরিমাপের দ্বিগুণ ঢুকায় দেয় এই টার্বো চার্জার, মানে বাতাস। এতে ইঞ্জিনের ভিতরে বেশি ফিউল বা বেশি পেট্রোল এবং বেশি বাতাস পায় জ্বলার জন্যে। আর যত বেশি ফিউল এবং বাতাস হয় তত বেশি জোরে বিস্ফোরিত হয় এবং তত বেশি আমরা টর্ক আর আরপিএম পেয়ে থাকি। সো আমরা বুঝতে পারলাম একটি টার্বো চার্জার কিভাবে কাজ করে এবং এর কিসের জন্যে ব্যবহার করা হয়। মূলত আরপিএম, টর্ক, শক্তি বাড়ানোর জন্যে এই টার্বো চার্জার ব্যবহার করা হয়। এখন দেখি এই টার্বো চার্জার কিভাবে কাজ করে। টার্বো চার্জারের প্রথমে আসি exhaust gas turn turbine wing, মানে হচ্ছে যেটা দিয়ে গ্যাস বের হয় বা বাতাস বের হয় সেইটার পাখা, এবং অপরটি হচ্ছে কম্প্রেশন উইন প্রেসার এয়ার।
মানে যেটা দিয়ে বাতাস ঢুকে এবং খুব জোরে সোরে ঢুকে বা প্রেশার করে দেওয়া হয় সেটাই, যার ক্ষমতা হচ্ছে সেকেন্ডে 15 লাখ বা 15 লাখেরও বেশি, সেটা ইঞ্জিন সাইজের উপর ডিপেন্ড করে। এরপর আসি দুটি পাখা বা দুটি হুইল কীভাবে কানেক্ট বা কীভাবে জয়েন্ট করা থাকে। এই জয়েন্টটি দুইভাবে থাকে, একটি সরাসরি ইঞ্জিনের পাওয়ার দিয়ে এই টার্বো চার্জার ঘুরে, অন্যটি হচ্ছে বাতাস বা এয়ার প্রেশারের মাধ্যমে চলে। টার্বো চার্জারের প্রথমটি হচ্ছে কম্পারিজন হাউজিং, যেটা বাইরের বাতাসকে টেনে ভিতরে নিয়ে যায়। দ্বিতীয়টি হচ্ছে কম্প্রেসার হুইল, যেটা বাতাসটা টেনে নিয়ে আসে বা বাতাসটা ভিতরে প্রবেশ করে, এক কথায় পাখা। দ্বিতীয় প্রকৃতিটাও সেম, সেটা বাইরে থেকে না ভিতর থেকে বা ইঞ্জিনের বাতাস বা ইঞ্জিনের যে ধোঁয়া থাকে সেটা টেনে বের করে। দুটি পাখা একটি কানেক্টিং রডের সাথে লাগানো থাকে। আমি আগেই বললাম দুটার পারফরমেন্স বা দুটার ঘূর্ণন শক্তি অতিরিক্ত হওয়ায় এটার ভিতরে অয়েল সেল লাগানো আছে, মানে মোবিল বা গিয়ার অয়েল যায় ঠান্ডা করে আবার বের হওয়ার মতো রাস্তা আছে। এই টার্বো চার্জারটি হাই আরপিএমে বা অতিরিক্ত ঘোরার কারণে যে বাতাসটি টানে সেই বাতাসটি ঠান্ডার পরিবর্তে বাতাসটি গরম হয়ে যায়। এই গরম বাতাস ইঞ্জিনে গেলে জ্বলতে পারে না, মানে গরম বাতাসের অক্সিজেনের মৌলগুলো ছোটাছুটি বা দৌড়াদৌড়ি করে, এর জন্যে অক্সিজেন এবং ফিউলের মিক্সারটা ভালো হয় না। এর জন্যে এক্সট্রা করে বা আলাদা করে একটি কুলার লাগানো হয়, বাতাস কুলার বা এয়ার কুলার। এই এয়ার কুলারটা লাগানোর আগে বা পরে একটা সমস্যা হয়, সেই সমস্যাটা হচ্ছে ল্যাগ, টার্বো চার্জার ল্যাগ। এই টার্বো চার্জার ল্যাগ প্রথমে মানে গাড়ি এই টার্বো চার্জার ল্যাগ প্রথমের দিকে বা ইঞ্জিন চালু হওয়ার সাথে সাথে এই ল্যাগটি দেখা যায়, কিন্তু পরবর্তী সময় আর ল্যাগটি দেখা যায় না। এই ল্যাগটির মেন কারণ হচ্ছে যে বাতাস টানে বাতাসটি ভিতরে গিয়ে এয়ার ফিল্টার দিয়ে ঠান্ডা হয়ে তারপরে ইঞ্জিনের ভিতরে ঢুকে। এই যে একটি লং প্রসেস, এই প্রথম প্রসেসটার কারণে একবার ল্যাগ করে। সো এরপরে আর কোনো ল্যাগই করে না, তখন আমরা গাড়িতে ধার ধার পিক আপ পাই বা আরপিএম পেয়ে থাকি। এর পরের ভিডিও হচ্ছে এই টার্বো চার্জার কোন ইঞ্জিনে এবং কোথায় ব্যবহার হয়। তো গাইস ভালো থাকিও, পরে দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম।